আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। অন্তর্বর্তীকালীন সরকার অলরেডি গঠন করা হয়েছে এবং চোদ্দ জন উপদেষ্টা ছিল, একজন প্রধান উপদেষ্টা, বাকি তেরো জন হচ্ছে অন্যান্য উপদেষ্টারা। তো এই উপদেষ্টারা কে কোন দায়িত্ব পেল এবং শিক্ষা মন্ত্রণালয়, যে আমাদের আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যে বিষয় নিয়ে কাজ করছি, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব আসলে কে পাচ্ছেন, যাবতীয় শিক্ষার আদেশ নির্দেশ কার আদেশ নির্দেশে বা কার কথাতে আসলে চলবে, সেটাই আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে জানবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা হচ্ছে মিল মূল ভিডিওতে যাই। আমরা হচ্ছে লিস্টটা ওপেন করলাম, যে লিস্টে হচ্ছে সকল উপদেষ্টাদের নাম রয়েছে। এখানে ডক্টর ইউনূস, যিনি হচ্ছেন প্রধান উপদেষ্টা, তিনি পেয়েছেন সাতাইশটা হচ্ছে দায়িত্ব, ঠিক আছে। তারপর হচ্ছে বাকি তেরো জন যারা হচ্ছেন তারা হচ্ছেন এখানে আছেন, তারা কি দায়িত্ব পেয়েছেন আমরা ফার্স্টে একটু দেখে নিই, পরে হচ্ছে প্রধান উপদেষ্টার দায়িত্বগুলো জানবো। প্রথম যে হচ্ছে আছেন তিনি হচ্ছেন জনাব সালেহউদ্দিন আহমেদ, তিনি পেয়েছেন অর্থ মন্ত্রণালয় আর হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়। ডক্টর আসিফ নজরুল আইন, তারপর হচ্ছে বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। আমরা ফার্স্টে ভেবেছিলাম তিনি হচ্ছেন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন, যাই হোক ওনাকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি, অন্য একটা দায়িত্ব দেওয়া হয়েছে। তারপর হচ্ছে তিনি হচ্ছে জনাব আদিলুর রহমান খান, তিনি হচ্ছেন শিল্প মন্ত্রণালয়। জনাব হাসান আরিফ, তিনি পেয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। তারপর হচ্ছে জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, তিনি হচ্ছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি হচ্ছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। তারপর হচ্ছে মেয়ের শারমিন মহা এস মোর্শেদ মোর্শেদ তিনি পেয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তারপরে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডি এম সাখাওয়াত হোসেন, তিনি পেয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারপর হচ্ছে ডক্টর আ আফম খালিদ হোসেন, তিনি হচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তারপর হচ্ছে মেয়ের ফরিদা আক্তার, তিনি পেয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। তারপর হচ্ছেন মীর নূরজাহান বেগম, তিনি হচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, তিনি হচ্ছেন আমাদের সমন্বয়কের প্রধান সমন্বয়ক ছিলেন তিনি ছাত্রদের, তিনি হচ্ছেন ডাক এবং টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। তারপর হচ্ছে জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি হচ্ছেন আরেকজন সমন্বয়ক, তিনি হচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। যাই হোক, এ হচ্ছে আমাদের বাকি যে তেরো জন ছিল অন্যান্য উপদেষ্টারা, তারা দায়িত্ব এগুলো পেয়েছেন। এখন প্রধান উপদেষ্টার উপরে যে সাতাইশটা দায়িত্ব সেটা একটু আমরা জেনে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হচ্ছেন মন্ত্রিপরিষদ বিভাগ এক নাম্বার, তারপর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনীর বিভাগ, তারপর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। আমাদের যে গুরুত্বপূর্ণ যেটা ছিল শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে একদম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসই পেয়েছেন, আর অন্য কোনো উপদেষ্টা নাই। তবে এখানে আরেকজনকে যদি দেওয়া হতো, যেমন এখান থেকে যদি আসিফ স্যারকে যদি দেওয়া হতো, এই জায়গাতে যদি কমা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় দিয়ে দিত, তাহলে যে বিষয়টা আমার কাছে খুব ভালো মনে হতো। কারণ তিনি এতগুলো দায়িত্বের মাঝে শিক্ষা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেটাতে আসলে মানে সবটুকু মনোনিবেশ দেওয়ার মতো একজনকে আসলে রাখার দরকার ছিল আমার কাছে যেটা মনে হচ্ছে। তবে তিনি এতগুলো দায়িত্বের মাঝে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বটা নিয়ে আসলে মানে কতটুকু কী করবো আমি জানি না, তো এটা একটু বেশি হয়ে গেছে আমার কাছে। শিক্ষার জন্য আলাদা একটা দিলে খুব ভালো হতো। যাই হোক, তারপর আমরা বাকিগুলো দেখি। সড়ক পরিবহন মন্ত্রণালয়, সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, তারপর হচ্ছে গৃহায়ন ও গৃহপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তারপর হচ্ছে অর্থ ও সম্প্রসারণ মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, তারপর হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, তারপর হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, তারপর হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এই হচ্ছে তোমার সাতাশটা মন্ত্রণালয় তিনি দায়িত্ব পালন করছেন। শিক্ষা মন্ত্রণালয়ের জন্য আরেকটা আরেকজনকে যদি দিত তাহলে আমার কাছে মনে হচ্ছে খুব ভালো হতো। শিক্ষার জন্য স্পেসিফিক একজন থাকলে তিনি সবসময় শিক্ষা নিয়ে হচ্ছে চিন্তা ভাবনা থাকতো, শিক্ষাকে আরও উন্নত করতে পারতো। শিক্ষার যে কারিকুলাম রয়েছে, বর্তমান কারিকুলাম খুবই ধ্বংসাত্মক, এই কারিকুলাম এই কারিকুলামকে চেঞ্জ করা যেত খুবই আরও খুবই ইজিতে এবং কি খুব অল্প সময়ের মধ্যে। তো এটা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব আমার কাছে কেমন একটা লাগছে। দেখা যাক, ইনশাল্লাহ ভালো হবে এতটুকু আমি আশা করি, আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। যাই হোক, সকল ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য তো এবং ভালোবাসা রেখে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।